আপনারা দেখছেন Haldibari Times.
শীতের শুরুতেই পরিযায়ী পাখিদের আনাগোনা শুরু জয়ী সেতু সংলগ্ন বিভিন্ন জলাশয়ে। উত্তরবঙ্গের অন্যান্য জলাশয়ের মতো ইতিমধ্যেই বিভিন্ন প্রজাতির পাখি এসে হাজির হয়েছে রাজ্যের দীর্ঘতম সেতু জয়ী সেতু সংলগ্ন বিভিন্ন জলাশয়ে। স্থানীয়রা জানান, প্রতি বছর শীতের সময় বিভিন্ন রকম বিদেশি পাখিদের দেখা যায় তিস্তা নদী সহ জয়ী সেতু সংলগ্ন বিভিন্ন জলাশয়ে। এবার শীতের শুরুতেই পাখিরা আসতে শুরু করেছে। এখনও পর্যন্ত আমরা বেশ কয়েক রকমের পাখি দেখতে পেরেছি। শুনেছি এরা মূলত মঙ্গোলিয়া, তিব্বত, দক্ষিণ আফ্রিকা, সাইবেরিয়া সহ অন্যান্য দেশ থেকে এসে ভিড় জমিয়েছে। বিভিন্ন ধরনের পাখি দেখতে পেয়ে খুব ভালো লাগছে। পাখিগুলোর যাতে কেউ ক্ষতি করতে না পারে সেদিকেও আমরা খেয়াল রাখছি। প্রতিদিন নানান জায়গা থেকে বহু মানুষ আসেন এই পাখি দেখবার জন্য।